জানতে চেয়েছেন বেকারত্ব থেকে মুক্তির কোনো আমল আছে কি না। বেকারত্ব থেকে মুক্তির সবচেয়ে বড় এবং প্রধান আমল হলো খুব সিরিয়াসনেসের সাথে কাজ করা। অনেক বেকার ভাইরা আছেন যারা খুব বেশি সিরিয়াসনেসের সাথে কাজ করতে রাজি নন, তারা অনেক সময় ইগো প্রবলেমে ভুগতে থাকেন। আপনি আপনার বেকারত্ব দূর করবার জন্য হালাল যে কোনো কাজকে স্বাগতম জানানোর মানসিকতা থাকতে হবে প্রথমত। দ্বিতীয়ত, আপনাকে অক্লান্ত পরিশ্রম করতে হবে। অনেক মানুষ দিনদার হন এবং দিনদারের মানে হলো দুনিয়ার কাজটাকে ঢিলাঢালাভাবে করা, তিনি এরকম মনে করেন, এটি ভুল ধারণা। বরং দুনিয়ার কাজ আপনি যখন করবেন পুরোপুরি মনোযোগের সাথে, সিরিয়াসনেসের সাথে, কঠোর পরিশ্রম করে আপনি করবেন। বেকারত্ব দূরের জন্য এই বিষয়গুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন এবং আল্লাহ তাআলার কাছে বিভিন্ন আমলের মাধ্যমে সাহায্য চাইবেন। তোর মধ্যে থেকে একটা আমল হলো ইস্তেগফার করা। ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক বৃদ্ধি করেন, সূরা নূহের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। অতএব ইস্তেগফার বেশি বেশি করা যেতে পারে এবং রিজিক বৃদ্ধির জন্য সকাল সন্ধ্যার একটি দোয়া আছে, সেই দোয়াটা পাঠ করবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। তো এর মাধ্যমে আপনি আল্লাহর কাছে রিজিক চাইবেন আর পরিশ্রম করবেন অক্লান্তভাবে এবং সিরিয়াসনেসের সাথে কাজ করবেন, মনোযোগের সাথে কাজ করবেন এবং কোনো কাজকে ছোট মনে করবেন না হালাল উপার্জনের জন্য। আল্লাহ তাআলা আস্তে আস্তে ইনশাআল্লাহ উপরে যেতে আপনাকে সাহায্য করবেন। মোহাম্মদ জাহিদুল ইসলাম জানতে চেয়েছেন কোরআনকে কেন হাদিস বলা হয়েছে। দেখুন, কোরআনে কারীম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাবি আইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন। এই কথার পরে, অর্থাৎ আল্লাহর কথার পরে, অর্থাৎ আল্লাহর কথা ছাড়া আর কার কথা তারা বিশ্বাস করবে। এখানে কোরআনকে হাদিস বলা হয়েছে শাব্দিক অর্থে। হাদিস শব্দের অর্থ হলো কথা। কোরআন যেহেতু আল্লাহর কথা মালা, অতএব সেই দৃষ্টিকোণ থেকে এটাকে হাদিস বলা হয়েছে। হাদিস বলতে আল্লাহর কথা। মানুষের কথাকেও হাদিস বা মানুষের মনের জল্পনা কল্পনাকেও হাদিস বলা হয়েছে অনেক হাদিসে, যেমন হাদিস নফস বলা হয় মানুষের মনের জল্পনা কল্পনাকে, এবং বিভিন্ন হাদিসের মধ্যে এই ধরনের ভাষ্য ব্যবহার করা হয়েছে, এই ধরনের শব্দ রয়েছে, যার কারণে হাদিস শব্দ দেখলেই সেটি শুধুমাত্র রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হবে এমন নয়, বরং পরিভাষায় হাদিস বলতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বলা হলেও শব্দের অর্থ, হাদিস শব্দের অর্থটি যে কোনো কথাকেই কিন্তু পরিব্যাপ্ত করে, শামিল করে। সেই দৃষ্টিকোণ থেকে আল্লাহর কথাকেও হাদিস বলা যায় বা বলা হয়েছে। এরপর।